আপনার কাছে যদি কেনিয়ার ten Cent coin থাকে, তাহলে আপনি কি কেনিয়ার এই ten Cent কয়েনটি বিক্রি করতে পারবেন কিনা তা সম্পর্কে জানতে হলে আজকে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেছেন YouTube channel all coin collector. আমার হাতে আপনারা যে কয়েনটি দেখতেছেন, এই কয়েনটি হচ্ছে কেনিয়ার ten Cent coin. আজকের ভিডিওতে আমি কেনিয়ার এই ten Cent coin নিয়ে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিচের subscribe বাটনটি থেকে subscribe করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে নিন, তাহলে আমার পরের ভিডিও নোটিফিকেশন পাবেন ইজিলি। আমার এই YouTube চ্যানেলে আমি আমার সংগ্রহে থাকা পুরাতন কয়েন এবং পুরাতন ব্যাংকনোট নিয়ে ভিডিও তৈরি করি এবং চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করার। যে কোনো পুরাতন কয়েন বা ব্যাংকনোটের দাম নির্ণয় করতে হলে প্রথমে যে যে বিষয় আমাদের জানাটা প্রয়োজন তা হলো কয়েনটি কত পুরনো, কয়েনটির কন্ডিশন এবং কয়েনটি কিসের তৈরি তার উপর নির্ভর করে কয়েনটির দাম। উনিশশো আটাত্তর সালের কেনিয়ার এই ten Cent কয়েনটি পিতল দ্বারা তৈরি করা হয়েছে। এর ওয়েট হচ্ছে nine point four five gram, diameter হচ্ছে thirty point eight millimetre, thickness হচ্ছে one point seven eight millimetre এবং এর আকৃতি হচ্ছে গোলাকার। কেনিয়ার এই ten Cent কয়েনটির এক পাশের নকশায় রয়েছে উপরে ফার্স্ট প্রেসিডেন্ট অফ কেনিয়া লেখা রয়েছে, মধ্যখানে কেনিয়ার প্রেসিডেন্ট এম জি জোমো কেনিয়াটার প্রতিকৃতি রয়েছে, নিচে লেখা রয়েছে এম জি জোমো কেনিয়াটা ইংরেজিতে লেখা রয়েছে। এই কয়েনটির অপর পাশের নকশায় রয়েছে উপরে রিপাবলিক অফ কেনিয়া লেখা রয়েছে, মধ্যখানে রয়েছে কেনিয়ার জাতীয় মর্যাদাবাহী নকশা এবং নিচে রয়েছে ten Cent লেখা রয়েছে। দুই পাশে মুদ্রার তৈরির সাল উল্লেখ করা রয়েছে। কেনিয়ার এই উনিশশো আটাত্তর সালের ten Cent কয়েনটি কোনো রেয়ার কয়েন নয়, এটি একটি নর্মাল কয়েন। তবে অনেক মুদ্রা সংগ্রাহক রয়েছেন যারা তাদের নিজের সংগ্রহে রাখার জন্য কেনিয়ার এই ten Cent কয়েনটি অনেক সময় দাম দিয়ে কিনে থাকেন।